সামনেই মাধ্যমিক 2026 ছাত্রছাত্রীদের রয়েছে টেস্ট পরীক্ষা। টেস্ট পরীক্ষার জন্য সকল বিষয় অর্থাৎ বাংলা, অঙ্ক, ইতিহাস, ভূগোল, জীবনবিজ্ঞান, ভৌতবিজ্ঞানের সাজেশান দিয়েছি। আজ তোমাদের জন্য ইংরেজির গোটা সাজেশান। গোটা সাজেশান কেন বলছি? কোন প্রোজগুলো ইম্পর্টেন্ট, কোন পোয়েম থেকে প্রশ্ন আসবে, পাশাপাশি আনসিনের ইম্পর্টেন্ট টপিকগুলো কি, পাশাপাশি কোন রাইটিংসগুলো তোমাদের সব থেকে বেশি গুরুত্ব সহকারে করতে হবে টেস্ট এবং ফাইনাল দুটোর জন্যই আজ এই ভিডিওতে সম্পূর্ণটা বলে দেবো। আর একটা কথা শুনলে খুশি হবে, এই সমস্ত জিনিস উত্তরসহ অনেক আগেই চ্যানেলে আমরা আপলোড করে দিয়েছি। সেই ভিডিওগুলো যদি দেখে না থাকো, এই ভিডিওর ডেসক্রিপশানে Madhyamik 2026 নোটস বলে একটি প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে সমস্ত ভিডিওসগুলো তোমরা পেয়ে যাবে। আর আগামী দিনে তোমাদের জন্য অনেক অধ্যায়ভিত্তিক ফ্রি নোটসও আসতে চলেছে, সেগুলি পেয়ে যাওয়ার জন্য যদি চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব না করা হয়ে থাকে, তোমাদের কাছে অবশ্যই অনুরোধ রইল চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল আইকনটাকে ক্লিক করে দেওয়ার জন্য, যাতে আগামী দিনে কোনো রকমের ভিডিও এবং আপডেটস তোমাদের আর মিস না হয়। সাজেশানটিকে আমরা কয়েকটি পার্টে ভাগ করেছি। কীরকম ভাগ করেছি? প্রথমে আলোচনা করব কোন প্রোস, কোন পোয়েম আর আনসিনের ইম্পর্টেন্ট টপিকগুলো কী কী। তারপরে আমরা চলে যাব রাইটিংসে। রাইটিংসে মূলত 30 নম্বর থাকে, তিনটে রাইটিংস আসে। তিনটে রাইটিংয়ের আমরা আলাদা আলাদা পার্টে কোন গুরুত্বপূর্ণ টপিকগুলো ইম্পর্টেন্ট সেটা আজকে তোমাদের বলে দেবো। তার জন্য সম্পূর্ণ ভিডিওটা দেখার অনুরোধ রইল। দেখো, প্রথমেই আলোচনা করব তোমাদের কোন প্রোজগুলো ইম্পর্টেন্ট। প্রোজ যদি দেখতে হয় সবথেকে ইম্পর্টেন্ট আমি দুটো প্রোজের নাম বলছি। একটা হচ্ছে তোমাদের লেসন 3 অর্থাৎ পাসিং অ্যাওয়ে অফ বাপু, এটা ইম্পর্টেন্ট। আর কোনটা? লেসন 5 আওয়ার রানওয়ে কাইট। এই দুটো খুব ভালোভাবে তোমরা কোশ্চেন ব্যাংক প্র্যাকটিস করো, সেখান থেকেই তোমাদের টেস্ট বলো ফাইনাল বলো, এখান থেকেই প্রোজের পার্টটা তোমাদের আসতে চলেছে। তাহলে পোয়েম কোনটা ইম্পর্টেন্ট? পোয়েম সব থেকে বেশি important lesson 4 my own true family are the snail, একদম লাস্ট অধ্যায়। এই দুটো পোয়েম। তাহলে দুটো প্রোজ কি কি আবারও বলি, পাসিং অ্যাওয়ে অফ বাপু আর একটা কি আওয়ার রানওয়ে কাইট। আর পোয়েম কি কি? My own true family আর হচ্ছে the snail. এটা হচ্ছে তোমাদের প্রোজ আর পোয়েমের পার্টটা। এবার তোমাদের আমি দেখিয়ে দেবো আনসিনে ইম্পর্টেন্ট টপিকগুলো কি কি, কোন ধরনের টপিক তোমাদের পরীক্ষার জন্য গুরুত্বপূর্ণ। দেখতে পাচ্ছ তোমরা ন্যাচারাল ডিজাস্টার যেটা সব থেকে ইম্পর্টেন্ট, সেখান থেকে বিভিন্ন রকমের টপিক তোমাদের তুলে দিতে পারে। ফ্লাড মানে বন্যা, স্টর্ম মানে ঝড়, আর্থকোয়েক ভূমিকম্প, সুনামি, ল্যান্ডস্লাইড ভূমিধস, এইরকম ধরনের যে কোনো প্রাকৃতিক দুর্যোগের ওপরে আনসিন আসতেই পারে। অ্যাক্সিডেন্টাল আসতে পারে, সেটা স্ট্রিট হতে পারে, ট্রেন হতে পারে, প্লেন ক্র্যাশ হতে পারে, বোট ক্যাপসাইজ হতে পারে, ফায়ার, কোলাপস, এই রকম টপিক হতে পারে। পাশাপাশি এনভায়রনমেন্টাল অর্থাৎ পরিবেশগত বিভিন্ন বিষয়েও বিভিন্ন রকমের দূষণ, যেমন তারপরে ডিফরেস্টেশন, তারপরে safe drinking water, tree plantation, এই রকম বিষয়ের ওপরে কিন্তু আনসিনগুলো প্র্যাকটিস করতে হবে। অর্থাৎ তোমরা যদি আগের বছরের টেস্ট পেপারটাও দেখো না, সেখান থেকেও যদি আনসিন প্র্যাকটিস করো, এই রকম টপিকের অনেক আনসিন তোমরা পেয়ে যাবে। আর যে যে অধ্যায়গুলো বললাম ওই প্রোস আর পোয়েমের, সেই অধ্যায়গুলো থেকেও ভালো করে তোমাদের প্র্যাকটিস করতে হবে, কারণ প্রোজ, পোয়েম, আনসিন এই টপিকের মধ্যেই দেবে। আমরা জানি যে সকল ছাত্রছাত্রীরা অপেক্ষাকৃত একটু দুর্বল, যারা কম করতে চায়, যারা বেসিক্যালি গ্রামারের পার্টটা ইগনোর করে, রাইটিংয়ের পার্টটা ইগনোর করে, তাদের জন্য ইংরেজিতে নম্বর তোলার সবথেকে প্রধান জায়গা হচ্ছে এই প্রোজ, পোয়েম আর আনসিন, যেখান থেকে ছাত্রছাত্রীরা অনায়াসেই খুব সহজেই 40টা নম্বর তুলে ফেলতে পারে 90-এর মধ্যে। সেই জায়গায় দাঁড়িয়ে এই পার্টটা কিন্তু অত্যন্ত গুরুত্ব সহকারে করতে হবে, প্রোজ, পোয়েম আর আনসিনের পার্টটা। এই জায়গায় ভুল হওয়ার সম্ভাবনা কম, কারণ পুরো প্যাসেজ তোমাদের তুলে দেওয়া হয়, তাই অবশ্যই ভালো করে দেখবে। আর ওই যে বললাম, সমস্ত কিছুর উত্তর তো আমরা দিয়েছি, এই ভিডিও ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখানে তোমরা পেয়ে যাবে। এই ছিল তোমাদের ওভারঅল, অর্থাৎ প্রোজ, পোয়েম আর তোমাদের আনসিনের পার্টটি। এবার আলোচনা করব তোমাদের ইম্পর্টেন্ট রাইটিং কি। রাইটিংয়ের পার্ট যারা লেটার মার্কস পেতে চায় তাদের জন্য অত্যন্ত বেশি গুরুত্বপূর্ণ, কারণ 30টা নম্বর এখানে রয়েছে। তিন ধরনের রাইটিং আসবে। তিন ধরনের রাইটিংয়ে আমি তিন ধরনের রাইটিংই তোমাদের বলবো। প্রথম পার্টে তোমাদের থাকবে, হয় আমি বলছি কি কি থাকবে, বায়োগ্রাফি আসতে পারে, স্টোরি আসতে পারে, প্রসেস রাইটিংও আসতে পারে, আর টেস্ট পরীক্ষার জন্য প্যারাগ্রাফও দিতে পারে, কিন্তু বোর্ড পরীক্ষায় প্যারাগ্রাফ কিন্তু এবছর দেবে না। তবে টেস্টের জন্য তোমরা প্র্যাকটিস করে যেও। প্রথম যে পার্টটা বললাম রাইটিংয়ের 10 নম্বর, সেখানে কি কি important? Biography important, story important, process writing তোমাদের ইম্পর্টেন্ট। আর টেস্ট পরীক্ষার কথা মাথায় রেখে স্কুলগুলোর কথা, সেক্ষেত্রে কোনো কোনো স্কুলে কিন্তু প্যারাগ্রাফ রাইটিংও দিতে পারে। এটা 10 নম্বর। সেকেন্ড পার্টে তোমাদের একটা লেটার রাইটিং আসবে। এবছর কোনো এডিটোরিয়াল লেটার আসবে না। তোমরা ভালোভাবে যেটা প্র্যাকটিস করবে সেটা হচ্ছে বন্ধুকে চিঠি লেখা, এই ধরনের লেটার। আর একটা প্র্যাকটিস করে যাবে সেটা হচ্ছে হেডমাস্টারকে বা হেডমিস্ট্রেসকে লেটার। এই ধরনের লেটার সেকেন্ড পার্টে তোমাদের করতে হবে। আর থার্ড পার্টে যেটা তোমাদের এবছরের পরীক্ষায় আসবেই সেটা হচ্ছে নোটিশ রাইটিং, অত্যন্ত গুরুত্ব সহকারে করতে হবে। আমরা নোটিশ রাইটিংয়ের ফরম্যাটও চ্যানেলে দিয়ে দিয়েছি, যে ফরম্যাট একটি মুখস্থ করলে পৃথিবীর যে কোনো ধরনের নোটিশ তুমি লিখে আসতে পারবে, সেইটাও তোমরা কিন্তু পেয়ে যাবে। প্রথমে আমরা যে তোমাদের বললাম যে কি কি টপিক তোমাদের পড়তে হবে, সেই জায়গায় দাঁড়িয়ে প্রথমেই তোমাদের একটু আগে বলে দিই, যদি তোমাদের পরীক্ষায় প্যারাগ্রাফ রাইটিং আসে, টেস্ট পরীক্ষা ফাইনালের জন্য নয়, টেস্ট পরীক্ষায় প্যারাগ্রাফ রাইটিং কি কি করতে পারো, সেফ ড্রাইভ সেফ লাইফ করতে পারো, ট্রি প্ল্যানেশন করতে পারো, এনভায়রনমেন্টাল পলিউশন করতে পারো, তারপরে হচ্ছে usefulness of reading news paper করতে পারো, এই ধরনের ফিজিক্যাল এক্সারসাইজ করতে পারো, এই ধরনের টপিকগুলো বা your aim in life, your favourite person, এই সমস্ত জিনিস কিন্তু তোমরা করতে হবে প্যারাগ্রাফ রাইটিংয়ের জন্য। বায়োগ্রাফি যে কোনো স্বনামধন্য ব্যক্তির বায়োগ্রাফি তোমাদের দিতে পারে, সেক্ষেত্রে এপিজে আব্দুল কালাম রয়েছে, মহাশ্বেতা দেবী রয়েছে, সত্যজিৎ রায় রয়েছে, বিরাট কোহলি রয়েছে, রোহিত শর্মা রয়েছে, MS Dhoni রয়েছে। এই ধরনের বায়োগ্রাফি অর্থাৎ আত্মজীবনীমূলক রচনা তোমাদের কিন্তু প্র্যাকটিস করতে হবে।
তারপর প্রসেস রাইটিং যদি তোমাদের দেয়, অর্থাৎ প্রিপারেশান, সেই প্রসেস রাইটিংয়ের ইম্পর্টেন্ট টপিকগুলো তোমাদের একটু দেখিয়ে দিই। দেখো এখানে তোমাদের যেগুলো করতে হবে, how hand sanitizer or mask is prepared, কীভাবে হ্যান্ড স্যানিটাইজার মাস্ক তুমি তৈরি করবে এটা। তারপর how mango pickle, lemon squash, orange juice, potato chips is prepared, এগুলো কীভাবে তৈরি করা হয়। তারপর ইম্পর্টেন্ট একটা topic, how school magazine is published, তারপরে how tea is prepared, তারপর how ORS is prepared, তারপর how paper is made, তারপর how news paper is published. অর্থাৎ যে কোনো জিনিস তৈরির পদ্ধতি কিন্তু প্রসেসিং বা প্রিপারেশানে তোমাদের দেয়। এই ধরনের জিনিস তোমাদের করতে হবে এটার জন্য। এবার আসবো তোমাদের লেটার রাইটিং কী কী ইম্পর্টেন্ট। লেটার রাইটিং ওই যে বললাম যে বন্ধুকে চিঠি লিখতে হবে, এই ধরনের লেটার ইম্পর্টেন্ট। আর হেডমাস্টার হেডমিস্ট্রেসেরটা করতে হবে, কী কী টাইপ করতে হবে। দেখো তোমরা দেখতে পাচ্ছ যে write a letter to your bank manager for an educational loan of your higher education, এই ধরনের টপিক, বা write a letter to your friend about utility of morning walk or daily exercise, বা দিতে পারে write a letter to your headmaster for sick leave, বা write a letter to your friend who lives in Mumbai informing him about the greatest festival of West Bengal, এটা বন্ধুকে তোমার দুর্গোৎসব সম্পর্কে লিখতে বলেছে। তারপরে এটাও দিতে পারে write a letter to your friend about your experience in class 10 and your long preparation for Madhyamik examination, মাধ্যমিক পরীক্ষার প্রস্তুতি নিয়েও দিতে পারে। বা দিতে পারে suppose your friend waste study hour by using Android phone, write a letter to him giving him advice a friend, এই ধরনের দিতে পারে। অর্থাৎ বেশি ব্যবহার ফোনের ফলে যে পড়াশোনায় যে ক্ষতি হচ্ছে সেটা নিয়েও তুমি কিন্তু লিখতে হতে পারে। বা তোমাকে দিতে পারে রিসেন্টলি এমন একটা জায়গায় ঘুরতে গিয়েছো সেই সম্পর্কে তোমার এক্সপেরিয়েন্স তোমাকে লিখতে দিতে পারে, এই টাইপগুলো দিতে পারে। যেটা বললাম নোটিশ রাইটিং আসবেই। নোটিশের কী কী তোমরা প্র্যাকটিস করবে দেখো, নোটিশের জন্য করতে হবে প্রথমে হচ্ছে যে সেফ ড্রিঙ্কিং ওয়াটার একটা ক্যাম্পেইন স্কুলে চালানো হচ্ছে সেটা নিয়ে আসতে পারে। বা তোমাকে আসতে পারে যে তুমি একটা নোটিশ লেখো যে ডোনেট ফ্রিলি রিলিফ ফান্ড, মানে একটা প্রাকৃতিক দুর্যোগের জন্য তোমরা ত্রাণ সংগ্রহ করছো সেটার জন্য। বা তোমাদের আসতে পারে ব্লাড ডোনেশন ক্যাম্প বা I treatment camp বা তোমাদের হেলথ চেক আপ ক্যাম্প, বিশেষ করে হেলথ চেক আপ ক্যাম্পের মধ্যে ডেঙ্গু, ম্যালেরিয়া এগুলো আসতে পারে, স্কুল ম্যাগাজিন পাবলিশড, এই রকম ধরনের যে কোনো ধরনের নোটিশ তোমাদের জন্য কিন্তু আসতে পারে। অনেক রয়েছে নোটিশের টাইপ, কিন্তু আমি বেশি আলোচনা করব না, কারণ নোটিশের ফরম্যাট আমি দিয়ে দিয়েছি যেটা মুখস্থ করে তোমরা সবাই সব কিছু লিখে আসতে পারবে। আবারও বলি, সমস্ত কিছু উত্তর আমরা চ্যানেলে অনেক আগেই আপলোড করেছি, এই ভিডিওর ডেসক্রিপশানে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া, সেখান থেকে তোমরা পেয়ে যাবে। আজকে এইটুকুই ছিল তোমাদের ইংরেজি সাজেশন, যেটা অত্যন্ত শর্টভাবে তোমাদের বুঝিয়ে দেওয়ার চেষ্টা করলাম। কারোর মনে কোনো প্রশ্ন থেকে থাকলে জানাতে কমেন্ট করে ভুলো না। তো আজকে ভিডিওতে এটুকুই ছিল ছাত্রছাত্রীরা, দেখা হচ্ছে তোমাদের সঙ্গে আগামী দিন অন্য কোনো বিষয় অন্য কোনো ভিডিও নিয়ে। ততদিন সকলে ভালো থেকো, সুস্থ থেকো।